আসসালামু আলাইকুম, easy cook with Mim kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম গ্রিন চিলি চিকেনের একটি রেসিপি, যেটা খেতে খুবই মজা হয়, নান পরোটার সাথে তো দুর্দান্ত লাগে। তো চলুন দেখা যাক আমার এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে। প্রথমে চুলাতে একটি প্যান বসিয়ে দিব, তাতে কিছুটা তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে গেলে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিব, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ দিয়ে একটু ভেজে নেব। এটা কিছুটা ভেজে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়েও কিছুক্ষণ ভেজে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব একটি রসুন, হাফ ইঞ্চি থেকে একটু বেশি আদা কুচি দিয়ে আবার ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে নিব। এটা খুব বেশি আমরা ভাজবো না, হালকা গোল্ডেন ব্রাউন কালার হলে আমি এটা নামিয়ে ফেলবো। এটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি আমার স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচামরিচ দিবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচ দিবেন। আমি আমার পছন্দ মতো দিয়ে নিয়েছি। যখন এটা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। যেহেতু এটা গ্রিন চিলি চিকেনের রেসিপি, তো এটার মধ্যে ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে। ধনিয়া পাতাটা দিয়ে আমি ভালো করে এটাকে নেড়েচেড়ে আবার একটু ভেজে নিব, যেন ধনিয়া পাতাটা যত সফট হয়ে যায়। আমার এগুলো ভাজা হয়ে গেলে আমি এটা নামিয়ে ফেলবো। নামিয়ে আমি আরেকটি কড়াই বসিয়ে দেবো চুলায়, তার মধ্যে অনেকগুলো তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব কতগুলো তেজপাতা। তেজপাতা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যখনটা যখন পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংসগুলো। এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আমি আগেই। এটা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজের সাথে খুব ভালো করে এটা ভাজা হয়ে যায়।
একটু লাল লাল করে ভেজে নেব। যখন এটা একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব, এক চামচ লবণ দিয়ে দিব। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। আমি আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিয়েছি। তারপর এগুলোকে ভালো করে কষিয়ে নেব। যখন একটু কষে যাবে তখন এর মধ্যে আমি কিছুটা পানি দিব, অল্প পরিমাণ পানি দেবো যেন এটা সিদ্ধ হয়ে যায়। তারপর ঢেকে রান্না করব। আর একদিকে আমি সেই ভেজে রাখা মশলাগুলো একটু ব্লেন্ড করে নেব। তারপর আমি মুরগিগুলো একটু ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে সেই ব্লেন্ড করে নেওয়া মশলাটুকু আমি দিয়ে দিব। মশলা দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যেন মশলাগুলো প্রতিটা মাংসের গায়ের সাথে লেগে যায়। খুব ভালো করে কষাতে হবে। যখন এগুলো খুব ভালো করে কষানো হয়ে যাবে, নেড়ে চেড়ে খুব ভালো করে যখন কষিয়ে নেব তখন এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিব। এটাই সেই ব্লেন্ডার ধোয়া পানি, মশলা বেটেছিলাম যে, সেই পানিটা দিলাম। দিয়ে এবার ঢেকে রান্না করব বেশ কিছুক্ষণ। যখন ঝোলটা শুকিয়ে তেলটা উপরে চলে আসবে তখন আমি এক ফালি লেবুর রস চিপে দিব। আর কিছুটা কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। এক চামচের মতো চিনি দিয়ে দিব। চিনিটা এটার টেস্টটাকে ব্যালেন্স করবে, খেতে বেশ ভালো লাগে। এই তো আমার হয়ে গেল গ্রিন চিলি চিকেন। এটা খেতে কিন্তু খুবই মজা হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করি সবার ভালো লাগবে। আমার রেসিপিগুলি যদি সবার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।